RamadanMubarak। Hello guys, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আজকে হলো আমাদের প্রথম রোজা। আজকে আম্মা আমার জন্য স্পেশাল ইফতারি তৈরি করছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাসলিক চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা আমার অনেক মজাই লাগে। আমার তো চিকেন ফ্রাই ছাড়া চলেই না, আমার তো চিকেন ফ্রাই অনেক ফেভারিট, যদিও হয় এটা ইফতারিতে। এরপরে হচ্ছে পাকোড়া। পাকোড়া আমার ফেভারিট। এখন আমার জন্য মেয়োনিজ হচ্ছে। আম্মুকে আমি বলেছিলাম আম্মু আমার জন্য একটু মেয়োনিজ করে নিন, যার জন্য আম্মুর সাথে সাথেই মেয়োনিজ করে নিলাম। আর মেয়োনিজ তো আমার ফেভারিট, যদি একটু লাল সসের সাথে মিলিয়ে খেলে তো অসাধারণ। আজকে আমাদের ইফতারের আইটেম এগুলা। আজকে আম্মু সব কিছু রান্না করেছে আম্মুর হাতেই। আর আজকে আমিও রেখেছি রোজা, আপনাদের ইউফোনি রেখেছে রোজা। রোজা রাখতে যেহেতু আমার অনেক। এখন জুব্বাটা পরে নেই, তারপরে নামাজ যেতে হবে, তো আমি তো অজুও করাচ্ছি। এখন জুব্বা পরা শেষ, এখন টুপি পরবো। তারপর আমার নানা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, টাঙ্গাইল দিকে চলে আসছে আমার সাথে দেখা করার জন্য। তারপর এখানে আমি একটা চিপস নিয়েছি যে ইফতারের পরে খাবো, কিন্তু এখানে সবাই ভাবতেছে আমি এখনই খাবো। এটা কি হয় নাকি? ইফতারের পরে আমি খাবো, আমি তো রোজা আছি। আস্তে আস্তে ইফতারের সময় হয়ে গেছে, এখন বাসায় যাওয়ার পালা। আপনারা আমার মোমেন্টগুলো একটু দেখে নিন। আমি তো দূরে দূরে চলে যাচ্ছি, যখনই শুনেছি আমি এক জিদ দিয়েছি, এখন হবে আজান। আর আমি চুপ মেরে বসে আছি, কোন সময় যে আজানটা দিবে। আর আমার তো পুত আর খাওয়া দাওয়াটা করবো। আর পুদিনার ফ্লেভার শরবতটা তো সেই মজা লাগে আমার কাছে। তো আপনারা একটু অপেক্ষা করুন যখন আজানটা দিবে। আর ধৈর্য রাখতে পারছি না গাইস, কি করব কি করব, ও আমার রাগ উঠে যাচ্ছে। আমার মনে হচ্ছে তা আজান দিচ্ছে। হঠাৎ ভালো করে শুনে দেখি যে হ্যাঁ আজান দিচ্ছে, সাথে সাথে আমি নিয়ে নিয়েছি। আমার তো আবার একটু পুদিনা ফ্লেভার জুসটা একটু বেশি মজা লাগে। তারপর আমি চিপসটাও ছিঁড়ে নিয়েছি। আমি আগে পাকোড়া টাকোড়া না খেয়ে এই চিপসটা নিয়েছি, কারণ এই চিপসটা আমার ফেভারিট চিপস। সাথে সাথেই কয়েকটা নিয়ে নিলাম, তারপর আমি খাবুস খুবুস করে খেয়ে নিলাম। আজকের মতো এই পর্যন্তই। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আর আপনাদের রমাদান মোবারক।